মাছ মাংস ছাড়াও যে এত টেস্টি একটা রেসিপি তৈরি করা যায় সেটা কিন্তু আমি আগে জানতাম না। এই রেসিপিটা ট্রাই করার পরে আমার সব ধারণা একেবারে ভুল হয়ে গেল। আচ্ছা আচ্ছা রেস্টুরেন্টের টেস্টকেও কিন্তু এটা সম্পূর্ণ হার মানিয়ে দেয়। ভীষণই টেস্টি একটা রেসিপি, আর বানাতে কিন্তু খুব বেশি সময় একদমই লাগে না। বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান থাকলে স্টার্টার হিসেবে কিন্তু এটা একদমই পারফেক্ট। তাহলে চলো আজকে তোমাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করে নিই, যেটা কিন্তু অনায়াসে তোমরা যে কেউ বাড়িতে তৈরি করে নিতে পারবে। এর জন্য দেখো নিয়ে নিয়েছি এরকম একটা মাশরুম, যেটাকে আটা মাখিয়ে খুব ভালো মতো চটকে চটকে দুবার মতো ধুয়ে নিয়েছি। মাশরুমটা কিন্তু অবশ্যই ভালো মতো ধুয়ে নিতে হয়। এবার দেখো ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আর এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম বড় চামচের এক চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, তারই সাথে লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কিছুটা আদা রসুনের পেস্ট আর অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তবে ব্যাটারটা করার সময় একটু খেয়াল রেখো, ব্যাটারটা খুব বেশি মোটা অথবা খুব বেশি পাতলা যেন না হয়, ঠিক এই রকম একটা কনসিস্টেন্সি হতে হবে। এরপরে এক এক করে মাশরুমগুলোকে এর মধ্যে ডুবিয়ে দেখো গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর মাশরুমগুলো ধোয়ার পরে কিন্তু একটা শুকনো পরিষ্কার কাপড় অথবা টিস্যু পেপার দিয়ে মুছে নেবে, যাতে মাশরুমের গায়ে জল না থাকে। ভালো মতো কোটিং করে এক একটা করে কিন্তু আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাই রাখবে, এতে কোটিংটা কিন্তু ভালো মতো মাশরুমের গায়ে লেগে যায়। তারপরে মিডিয়াম টু লো ফ্লেম করে মাশরুমগুলোকে একটু ক্রিস্পি করে ভেজে তুলে নিচ্ছি। আর এই রকমভাবে কিন্তু এই ক্রিস্পি মাশরুমগুলো তোমরা এমনভাবেও খেতে পারো, এটাও কিন্তু খেতে বেশ টেস্টি লাগে। এবার মাশরুমগুলোকে তুলে নেওয়ার পরে ওই কড়াই থেকে কিছুটা তেল সরিয়ে অল্প একটু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কেটে রাখা রসুন কুচি, তারই সাথে দিয়ে দিচ্ছি দেখো কাঁচা লঙ্কা কুচি। রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা একটু ভাজা ভাজা করে নেব, যাতে তেলের মধ্যে একটু সুন্দর গন্ধ ছেড়ে আসে। ভাজা ভাজা একটু হয়ে আসলে পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরেও কিন্তু একটু নেড়ে চেড়ে নেব। আর তারই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি চৌকো চৌকো করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরেও কিন্তু কিছুক্ষণের জন্য ভালো মতো নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা ফ্রাই করে নেব। পেঁয়াজটার কালারটা হালকা চেঞ্জ হয়ে আসলে এবার এর মধ্যে একে একে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, তারই সাথে এক চামচ মতো ভিনিগার আর এক চামচ মতো ডার্ক সয়া সস আর দু থেকে তিন চামচের মতো টমেটো কেচাপ। দেওয়ার পরে সসের সাথেও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু চাইলে এখানে ক্যাপসিকাম বা বেল পেপার যে কোনো কিছু ব্যবহার করতে পারো। সসটা ভালো মতো রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দেওয়ার পরে একটু ফুটে আসলে ভেজে রাখা মাশরুমগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। গ্রেভিটা একটু ঘন করার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার মেশানো জল, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে গ্রেভির সাথে মাশরুমগুলো ভালো মতো মিশে গেলেই কিন্তু রেসিপিটা একদম তৈরি। আর নামানোর আগে অবশ্যই সামান্য একটু চিনি আমি দিয়েছিলাম, যেটা দেখাতে আমি ভুলে গেছি। তো তোমরাও কিন্তু এই রেসিপিটা এই রকমভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। বড় বড় রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু হার মানাবে। ভীষণই টেস্টি একটা রেসিপি, যেটা কিন্তু স্টার্টার হিসেবে খেতে পারো, দুর্দান্ত লাগে। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আর এছাড়া তোমরা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছো, তারাও কিন্তু আমার পেজটাকে ফলো করতে একদম ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।